তো আবার চলে এসেছি মাইট কম্পিউটার, আর এখানে সাজুদা আছে। তো দেখি কি অফার টফার দিচ্ছে। তো বলো কেমন আছো?
এই চলে যাচ্ছে, তোমরা আসো, ভালো লাগে, একটু ভিডিও বানাই, কিছু লোক তো কিছু কাস্টমার ইউটিউব দেখে তো আসে, সেই জন্য ভিডিওটা একটু বানানো হয়, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেসপন্স নিশ্চয়ই আগের থেকে অনেক ভালো এখন আছে নিশ্চয়ই।
হ্যাঁ
আর মাইট কম্পিউটারের ইউটিউব চ্যানেলে গেলে কোথা থেকে সবাই আসছে রেসপন্স দেখা যাবে, আর কি কি আইটেম দিয়ে কি গিফট পাচ্ছে সেগুলো দেখাবে নাকি?
হ্যাঁ, সেগুলো দেখা যায় একদম অবশ্যই।
হ্যাঁ, তো পনেরোই আগস্ট তো চলে গেল, অফার বেশ ভালো দোকানটা সাজিয়েছিলে দেখতে পাচ্ছি। তো অফার তো পনেরোই আগস্টে চলে গেছে, জন্মাষ্টমী সামনে আছে, তো জন্মাষ্টমীর কিছু অফার দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন্মাষ্টমী অফার তো আছে, প্লাস
একদিনের অফার বা দুদিনের অফার কি কিছু হবে এরকম আজকে?
একদিন একদিনের অফার আছে, জন্মাষ্টমী ভালো অফার দিয়ে দেবো, কালকের দিন, কালকের দিনের জন্য শুধু অফার।
আচ্ছা, মানে শুধু কালকের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
যা কম্পিউটারের প্রাইস ছিল প্রাইসটা অনেকটা কমিয়ে দেবো, এবং কি কি প্রাইস হবে সেটা যা প্রাইস হবে তাই থাকবে, ডিসকাউন্ট অনেকটাই করিয়ে দেবো।
হুম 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 ডিসকাউন্ট করিয়ে দেবে তাই তো?
হ্যাঁ, অনেকটাই ডিসকাউন্ট করে দেবো, যে ডিসকাউন্ট দেখলেই বুঝতে পারবেন যে কতটা কমিয়ে দিয়েছি।
হুম, তো লাস্ট টাইম আমি দেখেছিলাম যে তুমি পাঁচ হাজার নশো টাকা কম্পিউটার দিয়েছিলে, একদম মানে ব্র্যান্ড নিউ সাইট আর কি,
হ্যাঁ, একদিনের জন্য ওটা করে দিলাম পাঁচ হাজার সাতশো টাকা।
একদিনের জন্য পাঁচ হাজার সাতশো টাকা, তাই তো?
হ্যাঁ, সেম জিনিস কি কি থাকবে সেটা আমি এখন দেখাবো।
তো সবার আগে একটু অ্যাড্রেসটা ক্লিয়ার করে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে বাড়ি শিয়ালদা রেলওয়ে স্টেশন আছে, ওখান থেকে জাস্ট ট্রেনে উঠবেন বারুইপুর লোকালে।
হুম,
বারুইপুর লোকালে নামার পরে ওখান থেকে আট থেকে দশ মিনিট অটোতে আমার শপের সামনে, একদম দোকানের সামনে নামিয়ে দেবে।
একদম দোকানের কাছেই নামিয়ে দেবে তাই তো?
আর একটা সহজ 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 রাস্তা, গুগলে মাইট কম্পিউটার ম্যাপে টাইপিং করলে লোকেশন গুগলে দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এছাড়াও স্ক্রিনে নাম্বার চলছে, যদি কারোর অসুবিধা হয় আমাকে কল করবেন, আমি গাইড করে দেবো কীভাবে আসতে হবে।
হুম, কিভাবে আসতে হবে গাইড করে দেবে তাই তো?
একদম, হ্যাঁ হ্যাঁ,
তো চলো তাহলে আমরা শুরু করি। যেটা বলছিলে তুমি পাঁচ হাজার সাতশো টাকায় কম্পিউটার, নতুন কম্পিউটার, তো সেটাতে কি কি থাকবে একবার বলে দাও সবাই।
পাঁচ হাজার সাতশো টাকায় কী কী থাকবে সেটা আমি এখন দেখাবো।
হুম,
এতে একটা মাদারবোর্ড থাকছে সিক্সটি ওয়ান, দুটো তিনটে ব্র্যান্ড আছে, যে কোনো ব্র্যান্ড নিতে পারে।
আচ্ছা,
এটা ইভিএম নিতে পারে, জিও ব্র্যান্ড নিতে পারে, যে কোনো ব্র্যান্ড নিতে পারে।
হুম, আচ্ছা, মাদারবোর্ডে আবার ভ্যারাইটি চলে এসেছে।
হ্যাঁ, ভ্যারাইটি ব্র্যান্ড দিয়ে দেবো, যে ব্র্যান্ড কাস্টমার চুজ করবে সেই ব্র্যান্ডই আমি দিয়ে দেবো।
আচ্ছা,
আর এর সঙ্গে একটা ফোর জিবি র্যাম দিয়ে দেবো।
ফোর জিবি র্যাম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এতে একটা একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দেবো, একশো আঠাশ জিবি একটা এসএসডি দিয়ে দেবো।
আচ্ছা, দেখি একটু এসএসডি গুলো একটু দেখিয়ে দাও, মানে কত রকমের এসএসডি আছে না আছে সেটা কাস্টমারকে একটু দেখিয়ে দিই।
আচ্ছা,
এটা হচ্ছে কনসিস্টেন্টের একটা এসএসডি রয়েছে, এছাড়াও অনেক রকমের এসএসডি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এছাড়া এখানে এসএসডি তিন রকম ব্র্যান্ড পাবে, একটা হচ্ছে কনসিস্টেন্ট পাবে, ফ্রন্টেক পাবে, আর তোমার ক্রুশিয়াল পাবে, হ্যান্ডস্পোর্টস পাবে।
কি কি কোম্পানি পেয়ে যাবে এখানে? হুম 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 হ্যান্ড স্পোর্টস নাকি?
চার রকম ব্র্যান্ডের এখানে এসএসডি পেয়ে যাবে, যার যা পছন্দ নিতে পারে।
মানে যার যেটা পছন্দ হবে নিতে পারবে।
একশো আঠাশ যেটা আছে ওইটাতে হচ্ছে দুটো ব্র্যান্ড পাবে, আর আর দুশো ছাপ্পান্ন থেকে যে ব্র্যান্ড চুজ করবে সে ব্র্যান্ড পেয়ে যাবে।
হুম হুম, বাহ, তো চলো এটা গেল একদম সস্তার জিনিস, মানে মাদারবোর্ড দিয়ে কিপিএস সিপিইউ।
হ্যাঁ, এতে একটা ক্যাবিনেট দিয়ে দেবো, উপরে ক্যাবিনেট আছে, এর মধ্যে যে কোনো একটা ক্যাবিনেট দিয়ে দেবো, একটা এসএমপিএস দিয়ে দেবো, একটা কিবোর্ড দেবো, একটা কিবোর্ড একটা মাউস দিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, সঙ্গে একটা পনেরো ইঞ্চি মনিটর দিয়ে দেবো।
মনিটরটা কি থাকবে?
মনিটর গবলার কোম্পানি মনিটর আছে, ওপরে আছে হ্যাঁ, গবলার কোম্পানি মনিটর দিয়ে দেবো।
মানে ফ্রন্টে ও গবলার। আচ্ছা আচ্ছা, এই গবলার কম্পিউটার চলবে তো? অনেকে বলবে দাদা
হ্যাঁ, এ খুব ভালো মনিটর, পনেরো ইঞ্চি খুব ভালো মনিটর আছে।
টোটাল সেটআপটা দিয়ে দেবো পাঁচ হাজার সাতশো টাকা।
ওয়ারেন্টি আছে মনিটরে?
মনিটার ওয়ারেন্টিতেও আছে, এক বছরের মধ্যে কোনো পার্ট এক বছরে খারাপ হলে আমি চেঞ্জ করিয়ে দেবো, রিপ্লেস ওয়ারেন্টি করিয়ে দেবো।
আচ্ছা, রিপ্লেসমেন্ট হয়ে যাবে তাই তো, না সার্ভিস ওয়ারেন্টি?
এখান থেকে রিপ্লেস বলতে দেখুন, যদি স্ক্রিন খারাপ হয় তো রিপ্লেস হয়, আর যদি আপনি মোটামুটি ওয়ারেন্টি পাবেন, সে ঠিক অবস্থায় পাবেন, সে যে মানে যাই হোক
হুম, ওয়ারেন্টি পাবে। আচ্ছা, মানে দোকানে এসে নিয়ে যাক বা সার্ভিস সেন্টার নিয়ে যাক, হয়ে যাবে আর কি, তাই তো পেয়ে যাবে।
সার্ভিস সেন্টার নিয়ে যাক, এখান থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর ও যদি সার্ভিস সেন্টার না যেতে চান, আমার শপে আমার সব থেকেই ও করিয়ে দেবো, কোথাও যেতে হবে না।
আচ্ছা চলো, এটাতে গেল ফার্স্ট অফার আমাদের। তো সেকেন্ড অফার ছিল আমাদের, আচ্ছা অফার শেষ হয়নি, তারপরে
এটা এই অফার এখন শেষ হয়নি এখনো। হ্যাঁ, এতে এই পাঁচ হাজার সাতশো টাকার মধ্যে একটা গিফটও আছে সুন্দর।
আবার গিফটও দেবে, মানে
হ্যাঁ, এটা ওই জাস্ট জন্মাষ্টমী অফার বললে না, ওটার জন্য আমি করে দিলাম, আপনার সবার কাস্টমারদের জন্য করে দিলাম এটা।
মানে দুশো টাকা এমনি ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, আবার একটা গিফট।
হ্যাঁ, এটা একদিনের জন্য অফার কিন্তু।
কি গিফট দেবে মোটামুটি? সেটা কি গিফট দেবে কাস্টমারদের কি বলা যাবে সেটা?
যেটা এখানে গিফট আমি দেখাচ্ছি, এখানে নেক ব্যান্ড আছে, কাপ সেট আছে, যখন যে গিফটটা থাকবে সেই গিফট নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার
নেক ব্যান্ড ওয়ান প্লাসের নেক ব্যান্ড আছে আবার এটা।
আবার ওয়ান প্লাসের নেক ব্যান্ড রয়েছে রে, মানে এইসব গিফটও দেবে।
হ্যাঁ, পাঁচ হাজার সাতশো টাকার মধ্যে।
এটা জাস্ট একদিনের জন্য। আর যদি তার পরের দিন যদি কেউ আসে বা পরের দিন মানে মঙ্গলবার যদি কেউ বুধবার আসে,
মনে তখন ওই যেটা অফারটা থাকে চলে আসে, পাঁচ হাজার নশো টাকা আটশো টাকা যেটা আছে ওটা করিয়ে দেবো,
হুম মানে পাঁচ হাজার নশো টাকা যেটা ছিল ওটাতেই চলে আসবে, মানে যেটা নর্মাল হয়, নর্মাল যে অফারটা থাকে।
ওটা চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, ওই এক দুশো টাকা কম পাবে, খুব বেশি ডিসকাউন্ট আনা, এক দুশো টাকা কম পাবে, এটা সবসময় থাকে আমার, ওটা থাকবে।
আর চলো নেক্সট নেক্সট দেখি কি অফার রয়েছে। আর তো নেক্সট অফারে যাওয়ার আগে একটা একটা আমাদের একটা ভিউয়ার্স কমেন্ট করেছিল যে গ্রাফিক্স কার্ডের প্রাইস কি কি আছে একটু বলে দাও।
আচ্ছা, গ্রাফিক্স কার্ডের স্টার্টিং প্রাইস আছে মাত্র চোদ্দোশো টাকা, জিওনিক্সের two G two G B graphics card.
হুম হুম জিওনিক্সে তাই তো, চোদ্দোশো টাকা, Two GB graphics card চোদ্দোশো টাকা।
হ্যাঁ, এই একটা গ্রাফিক্স কার্ড আছে, এটা দিয়েও ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ফ্রন্টে
এটা হচ্ছে চার জিবি গ্রাফিক্স কার্ড seven thirty, ছাব্বিশশো টাকা স্টার্টিং।
চার জিবি graphics কার্ডে। হুম
এটাও চার জিবি গ্রাফিক্স কার্ড, এটা ভ্যারাইটি আছে, এর দু তিনটে কোম্পানি পেয়ে যাবেন।
হুম এটা তো গিগাবাইটের রয়েছে সিক্সটিন ফিফটি।
জিগাবাইট আছে, এখানে এমএসআই আছে সিক্সটিন ফিফটি, এটা দশ হাজার দুশো টাকা প্লাস ট্যাক্স।
হুম আচ্ছা, দশ হাজার দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ষোলো ফিফটি সুপার আছে, এটা আছে চোদ্দো হাজার টাকা দাম আছে, সিক্সটিন সিক্সটি, এটাও জিগাবাইট কোম্পানির, এটা সিক্সটি সুপার আছে।
আচ্ছা, হুম হুম
এছাড়াও আরো আরো গ্রাফিক্স কার্ড আছে, বা সেরকম গ্রাফিক্স কার্ড নিতে পারে।
মানে যার যেরকম বাজেট সে সেরকম লাগাতে পারবে তাই তো?
হ্যাঁ,
মোটামুটি কত থেকে স্টার্টিং বললে?
মোটামুটি চোদ্দোশো চোদ্দোশো টাকাতে স্টার্টিং আছে গ্রাফিক্স কার্ড, ঠিক আছে না?
চোদ্দোশো প্লাস ট্যাক্স থেকে স্টার্টিং তাই তো?
চোদ্দোশো অল হয়, এ যা বললাম আমি অল বলেছি, শুধু জিগাবাইটটাকে প্লাস বলেছি এটাতে।
চোদ্দোশো অল। আচ্ছা, গিগাবাইটের ট্যাক্সটা এক্সট্রা।
হ্যাঁ, ওগুলো প্লাস অল বলেছি।
চোদ্দোশো টাকার গ্রাফিক্স কার্ডে কি মোটামুটি সব কিছু মানে কাজ হবে?
চোদ্দোশো টাকা গ্রাফিক্স কার্ডে কাজ হবে, ডিসপ্লেতে চলে আসবে, এমনি কাজ হবে।
হুম,
যেটা চার জিবি নেয় ছাব্বিশশো টাকা দিয়ে, ওটাতে মোটামুটি গেম সব চলে যাবে, ফ্রি ফায়ার সব চলে যাবে ওতে, একদম আরামসে চলবে।
ফ্রি ফায়ার চলে যাবে, মানে ওটার জন্য ছাব্বিশশো টাকা খরচা করতে হবে তাই তো?
ছাব্বিশশো টাকা এক্সট্রা খরচা করতে হয় উইথ উইথ ট্যাক্স, মানে মানে অল, এটা ইনক্লুড জিএসটি।
ওটা কি ট্যাক্স নিয়ে অল তাই তো? তো এটাতে গেলো গ্রাফিক্স কার্ড। এবারে একটু বলে দাও যে প্রসেসরের কি কি প্রাইস হতে পারে, মানে স্টার্টিং প্রাইস আর কি।
এখানে প্রসেসর অনেক রকম প্রসেসর আছে, রাইজেনের আছে, এই রাইজেনের বিভিন্ন model, Ryzen three, Ryzen five, এখানে রাইজেনের সমস্ত রকম প্রসেসর এখানে রেডিতে আছে।
হুম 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 ইন্টেল প্রসেসর রয়েছে।
এখানে আই ইন্টেলের প্রসেসর আছে, টুয়েলভ টুয়েলভ জেনারেশন আছে, টেন জেনারেশনের আছে, I three ten generation, যে কোনো প্রসেসর এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম মানে I three, I five, I seven সবই পেয়ে যাবে।
সব পেয়ে যাবে, এখানে অ্যাভেলেবেল আছে সব যেটা নেন।
আচ্ছা, তো মোটামুটি প্রাইস একটু যদি মেনশন করতো তাহলে খুব সুবিধা হয় আর কি।
আচ্ছা, তাহলে আমি একটা প্রথমে রাইজেন থ্রি বলি।
না, আর একটা জিনিস বলো যে এই যে পাঁচ হাজার সাতশো টাকায় কম্পিউটার, এটার প্রসেসর কি আছে? এটা অনেকের কোশ্চেন থাকে।
এটা এটা হ্যাঁ, রাইজেন ফাইভ সাতশো টাকা processor, i three third generation processor আছে।
I three third generation.
হ্যাঁ হ্যাঁ,
এবার যত জেনারেশন সে আপগ্রেড করতে চায় প্রাইসটা একটু হাই হবে আর কি।
তত আস্তে আস্তে দাম বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একদম এই লেটেস্ট যেগুলো চলছে এগুলো একটু প্রাইস শেয়ার করে দাও।
আচ্ছা, এটা হচ্ছে রাইজেন থ্রি আছে।
হুম হুম
রাইজেন থ্রি প্রসেসর আপনাকে দিয়ে দেবো চার হাজার দুশো টাকা প্লাস ট্যাক্সে।
চার হাজার দুশো টাকা প্লাস ট্যাক্স, তাই তো?
হ্যাঁ, রাইজেন থ্রি।
বাহ। আর এই যে রাইজেন ফাইভ রয়েছে,
রাইজেন ফাইভ দিয়ে দেবো, এটা জি আছে, ছাপ্পান্নশো জি আছে, five six double zero G.
হুম হুম
এটা দিয়ে দেবো ন হাজার একশো পঞ্চাশ প্লাস ট্যাক্সে দিয়ে দেবো।
ন হাজার একশো পঞ্চাশ প্লাস ট্যাক্স, তাই
প্লাস এর উপর ডিসকাউন্ট আছে সব প্রতিটাতে।
সেটা আসলে
এখন কালকের জন্মাষ্টমী আছে, ওই জন্য ডিসকাউন্টও আছে।
হ্যাঁ, সেটা যারা আসবে তারা ডিসকাউন্ট তো পেয়েই যাবে।
এটা এগুলো আছে, এটা রাইজেন, এটাও বলি, রাইজেন ফাইভের আরেকটা ভাগ আছে, এটা চৌত্রিশশো জি আছে, এটা চৌত্রিশশো জি আছে।
আর আর ইন্টেলটাও বলে দাও। আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা আমি দিয়ে দেবো, খুব ভালো প্রাইস দেবো, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্সে দিয়ে দেবো।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্স, তাই তো?
হ্যাঁ, এটা এখানে পেয়ে যাবে।
বাহ।
এছাড়া ইন্টেলের প্রসেসর আছে, ইন্টেলের প্রসেসর দিয়ে দেবো আট হাজার নশো পঞ্চাশ টাকা all, i five twelve generation.
হুম I five I five twelve generation আট হাজার নশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্স।
হ্যাঁ, অল অল এটা অল ইনক্লুড ট্যাক্স।
আচ্ছা, ইনক্লুডিং অল আর কি।
হ্যাঁ, এটা দিয়ে দেবো I three দিয়ে দেবো, I three ten generation দিয়ে দেবো।
হুম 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 হুম
এটা খুব ভালো প্রাইসে করে দেবো, ছ হাজার দুশো টাকা প্লাস ট্যাক্সে দিয়ে দেবো, প্লাস জিএসটি আছে এটা।
হুম অনলি ছ হাজার দুশো টাকা। মোটামুটি যারা আপগ্রেড করতে চায় কিছু কিছু জিনিস দিয়ে তারা আপগ্রেড করলে মোটামুটি দশ বারো হাজার টাকার মধ্যেও পিসি চলে হবে, তাই তো?
হ্যাঁ, ভালো ভালো পিস ছিল দশ বারো হাজার টাকার মধ্যে।
সেটাই, ভালো ভালো পিসি তৈরি হবে। বলো, এটা গেল প্রসেসর। এবার মাদারবোর্ডও দেখে নি কিছু, তাহলে যেহেতু দেখছি মাদারবোর্ডও কিছু দেখে নি।
আচ্ছা, এইগুলো মাদারবোর্ড আছে এখানটায়।
হুম হুম
এই মাদারবোর্ডগুলো খুব ভালো প্রাইসে করে। এখানে বিভিন্ন কোম্পানির মাদারবোর্ড আছে, যেমন এটা জিগাবাইট, এটা জিগাবাইটের ফোর ফিফটি ফোর ফিফটি আছে, এটা এটাতে এটা রাইজেন থ্রি প্রসেসর চলবে এটা থেকে।
গিগাবাইট আছে। হুম হুম
আচ্ছা, এটা আছে, এটা একটা এমন একটা মাদারবোর্ড আছে, এটা অ্যাসরকের মাদারবোর্ড তিনশো দশ, তিনশো দশ।
হুম হুম
এটা এমন একটা মাদারবোর্ড আছে, এই মাদারবোর্ডে সিক্স থেকে নাইন, সিক্স থেকে নাইন সব প্রসেসর এখানে সাপোর্ট করবে।
হুম আচ্ছা, এটা অ্যাজরকের রয়েছে।
হ্যাঁ, এটা সিক্স থেকে নাইন কি i three, i five, i seven সব চলবে এটাতে।
হুম
সিক্স জেনারেশন থেকে টেন জেনারেশন, নাইন জেনারেশনের মধ্যে পুরো চলবে সব এটাতে।
আচ্ছা, হুম
আচ্ছা, এরপর আসি আসুসের মাদারবোর্ড।
আচ্ছা,
এটাও এমডি প্রসেসর সাপোর্টের মাদারবোর্ড আছে, পাঁচশো কুড়ি মাদারবোর্ড। এই মাদারবোর্ড ভালো প্রাইসে করিয়ে দেবো, এটা দিয়ে দেবো মাত্র বত্রিশশো পঁচিশ টাকা দিয়ে দেবো, প্লাস হ্যাঁ প্লাস জিএসটি দিয়ে দেবো।
হুম বত্রিশশো পঁচিশ টাকা। মানে যার যেরকম পছন্দ সে সেরকম করতে পারে, আর যারা বাড়িতে পিসি অলরেডি ইউজ করছে তারাও আপগ্রেড করতে পারে।
হ্যাঁ, এটা আছে, এটা এর এমএসআই এর মাদারবোর্ড আছে, এটাও ভালো প্রাইস করে দেবো, একত্রিশশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্সে দিয়ে দেবো।
হুম একত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যেসব প্রাইস বলি সব কিছু ডিসকাউন্ট আছে কিন্তু, শুধু দাম নয়, এর উপর ডিসকাউন্টও আছে।
আচ্ছা, সেটা তো আছেই, হ্যাঁ। এগুলো সব মার্কেট প্রাইস বলা হচ্ছে, এবার এর উপর কিছু ডিসকাউন্ট নিশ্চয়ই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবারে আছে ছশো দশের মাদারবোর্ড আছে, সিক্স টেন মাদারবোর্ড।
হুম হুম
এটা হচ্ছে, এটা টুয়েলভ জেনারেশনের মাদারবোর্ড, এটা টুয়েলভ জেনারেশন প্রসেসর চলবে, হ্যাঁ জিগাবাইটের।
আচ্ছা, গিগাবাইটের।
এটা ভালো প্রাইসে দিয়ে দেবো, এটা তোমার ছ হাজার এই পাঁচ হাজার দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্সে দিয়ে দেবো এটা।
পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্স, আর আসলে কিছু একটা কম বেশি করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ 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 করা দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই মাদারবোর্ডটা চারশো দশের মাদারবোর্ড আছে, এটাতে টেন জেনারেশন প্রসেসর চলবে ইন্টেলের।
হুম আচ্ছা হুম
এবার এই বোর্ডটা খুব ভালো প্রাইসে করিয়ে দেবো, এটা দিয়ে দেবো আপনার চার হাজার ছশো টাকা প্লাস ট্যাক্সে করিয়ে দেবো।
আচ্ছা, চার হাজার ছশো প্লাস ট্যাক্স, তাই তো?
হ্যাঁ, এটা টেন জেনারেশন মাদারবোর্ড আছে।
আর এখানে আসলে আরো কিছু কম বেশি হবে তো?
হ্যাঁ, সব এখানে আছে, ডিসকাউন্ট আছে, ছাড় আছে, কম বেশি আছে, গিফট আছে, অনেক কিছু তো ব্যবস্থা আছে এখানে।
সেটা আসলে পেয়ে যাবে, তাই তো?
আসার পরে এটা পাওয়া যায় আর কি।
তো এটা গেল আমাদের মাদারবোর্ড। আচ্ছা, ক্যাবিনেটও দেখতে পাচ্ছি প্রচুর ক্যাবিনেট রয়েছে নতুন নতুন।
এখানে ভ্যারাইটি অ্যান্ড স্পোর্টসের কেবিনেট আছে, ফ্রন্টেক আছে, বিভিন্ন এখানে জিওনিক্সের আছে, বিভিন্ন ব্র্যান্ডের এখানে ক্যাবিনেট এখানে অ্যাভেলেবল পেয়ে যাবে।
তো আগে ওপরে আমরা পরে আসছি, আগে তুমি বলো স্টার্টিং রেঞ্জ আর জিবি ক্যাবিনেট কত থেকে?
উপরে হ্যাঁ, আর আট জিবি ক্যাবিনেট স্টার্টিং রেঞ্জ যেটা এখানে আছে, এটা স্টিক দেখা, এটা নিচে দেওয়া হয়নি, এটা দিয়ে দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম আটশো পঞ্চাশ থেকে শুরু আছে।
আমার এখানে আটশো পঞ্চাশ টাকা আট জিবি ক্যাবিনেট স্টার্টিং রেঞ্জ।
আচ্ছা, তো এখানে একটা হোয়াইট দেখতে পাচ্ছি, এই হোয়াইটটার প্রাইস কত আছে?
হ্যাঁ, এই হোয়াইট ক্যাবিনেটটা আপনাকে দিয়ে দেবো একুশশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্সে।
এটা একুশশো পঞ্চাশ। এটা ব্ল্যাকটা দেখতে পাচ্ছি অ্যান্ড স্পোর্টস মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড স্পোর্টসের এটা আছে পঁয়ত্রিশশো টাকা প্লাস ট্যাক্সে দেবো, দিয়ে দেবো।
এটা বড়টা, তাই তো?
হ্যাঁ, বড়টা। এর মডেল নাম্বারটা বলে দিচ্ছি, মডেল নাম্বার এটা ভালো মডেলের ক্যাবিনেট আছে, আইস five nine zero G T T G এটা আছে।
আর এটা যেটা হুম হুম
এই একটা আছে,
না, এখানে আর একটা বাচ্চা মতো দেখতে পাচ্ছি, তিনটে ফ্যান রয়েছে, এটা বলো।
হ্যাঁ, এটা এটা আছে অ্যান্ড এর ক্যাবিনেট, অ্যান্ড মডেলটা।
অ্যান্ড হুম
হ্যাঁ, এর ক্যাবিনেটের দাম আছে একুশশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্স।
একুশশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্স,
এই একটা ক্যাবিনেট আছে হোয়াইটে, এটা খুব ভালো প্রাইসে করিয়ে দেবো।
এটা পুরো ট্রান্সপারেন্ট।
এটা এটা আমি দিয়ে দেবো দু হাজার টাকা অল, এটা বাম্পার প্রাইস আছে, এটা একদম
দু হাজার টাকা বাম্পার প্রাইস, মানে দু হাজার টাকায় পুরোটা চলে আসবে, কোনো ট্যাক্স ফ্যাক্স এক্সট্রা কিছু নেই।
ট্যাক্স ট্যাক্স ইনক্লুড করে দেবো এটা।
এটা একটাই ফ্যান আছে নাকি এটা?
না, এটা তিনটে ফ্যান আছে, এর উপরে দুটো আছে, নিচে একটা, তিনটে ফ্যান আছে, সেই এআরজি ফ্যান আছে।
আচ্ছা, ওপরে রয়েছে, তিনটে ফ্যান রয়েছে।
এই একটা আছে, এটা ভালো প্রাইসে করে দেবো, সুন্দর দেখতে ক্যাবিনেট আছে, এটা ভালো, পনেরোশো প্লাসে দিয়ে দেবো এটা।
আচ্ছা, নেক্সট। হুম এটা তো ফ্রন্ট থেকে রয়েছে পনেরোশো টাকা, ফিফটিন হান্ড্রেড প্লাস জিএসটি।
হ্যাঁ, পনেরোশো টাকা প্লাস জিএসটি দিয়ে দেবো।
আর নেক্সট এটা,
এটা এটা ফ্রন্টেকের আছে, এটা জাইলো মডেল আছে, এটা খুব ভালো, উনিশশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্স হয়ে যাবে।
এটাও তো নিশ্চয়ই চেঞ্জ আছে, এটা সব লাইট চেঞ্জ আছে।
সব সব লাইট চেঞ্জ আছে, সব এআরজি, সব এআরজি।
আচ্ছা, তো মোটামুটি ক্যাবিনেটও স্টার্টিং প্রাইস বললে আটশো পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা ফার্স্ট অফার তো জানলাম i three দিয়ে, নেক্সট অফারে চলে আসি I five বা I seven, তুমি যেটা দেবে আর কি সবাই।
আচ্ছা, I five twelve generation, এটা খুব ভালো প্রাইসে করিয়ে দেবো, কালকের জন্য ডিসকাউন্ট আছে।
হুম হুম আচ্ছা
এটা দিয়ে দেবো পঁচিশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকা দাম আছে, কালকের জন্য তেইশ হাজার তিনশো টাকা, দুশো ডিসকাউন্ট আছে, সঙ্গে গিফটও আছে।
আচ্ছা, দুশো টাকা ডিসকাউন্ট। আরো কিছু ডিসকাউন্ট করে দিও না যখন কেউ আসবে।
দেখা যাক কতটা ডিসকাউন্ট করা যায়। এটা বললাম, আমার কাছে যা দাম, আমার ইউটিউবে যে শর্ট ভিডিওতে আছে ওই মাইট কম্পিউটারে, ওটাতে দেখবেন সব কাস্টমার রিভিউ দেওয়া আছে, যা দাম আমি বলে দিই তার থেকে কম নেই, কেউ বলছে না যে তার বেশি নিচ্ছি, প্লাস গিফটও দিয়ে দিই।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ। আর প্লাস গিফট, গিফট তো থাকে
আপনারা দেখলে নিজেরাই বুঝে যাবেন আমি কেমন এ দিই।
একদম
আচ্ছা, আরেকটা কথা বলি, এটা খুব সহজ মানে বলি শুনুন, এতে কি কি মাদারবোর্ড দেবো সেটা আমি এখন দেখাবো, কি কি জিনিস দেবো সেটা আমি দেখাবো।
একদম, হ্যাঁ,
আচ্ছা, এতে একটা মাদারবোর্ড দেবো ছশো দশ, সিক্স টেন মাদারবোর্ড দিয়ে দেবো একটা, জিগাবাইটের সিক্স টেন মাদারবোর্ড, এটা খুব ভালো মাদারবোর্ড আছে, এই মাদারবোর্ডটা দিয়ে দেবো সিক্স টেন।
মানে গিগাবাইটে, তাই তো? ছশো দুশো মাদার। হুম
আচ্ছা, এর সঙ্গে দিয়ে দেবো একটা I five twelve generation processor, বারো চারশো এফ ইন্টেলের।
আচ্ছা, ইন্টেলের। হুম হুম
এর সাথে একটা গ্রাফিক্স কার্ড দিয়ে,
আচ্ছা, কেউ যদি রাইজেন দিয়ে করতে চায় সেক্ষেত্রে কতটা ডিফারেন্স হবে?
হ্যাঁ রাইজেন রাইজেন দিলে প্রায় একই রকম দামে, রাইজেন ফাইভ এর দিয়ে না আরো কমে হয়ে যাবে। তো ওটা তো একটা রাইজেন ফাইভ দিয়ে যদি রেডি করে ষোলো হাজার টাকা, ষোলো হাজার নশো টাকা তো হয়ে যাচ্ছে।
মানে একটু আরো কমে যাবে, তাই তো?
হ্যাঁ রাইজেন ফাইভ অনেক কমে যাবে।
আচ্ছা চলো নেক্সট।
হুম, আচ্ছা এতে একটা গ্রাফিক্স কার্ড যেটা দেবে, এটা কম দামে গ্রাফিক্স কার্ড আছে।
হুম
এই গ্রাফিক্স কার্ডটা জাস্ট চালানোর জন্য চলবে।
হুম
যদি কেউ ওই গ্রাফিক্স কার্ডটাকে চেঞ্জ করতে, এটা এই যে আমি বাজেটটা বলেছিলাম না যে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা এই গ্রাফিক্স কার্ডটা আছে।
হুম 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 আচ্ছা
যদি কেউ মনে করে যে আমি এই গ্রাফিক্স কার্ড নেবো না, তার অপশন আছে, এই একটা আছে চার জিবি আছে, যদি এটাও তার ভালো না লাগে এই আর একটা ষোলো ফিফটি সুপার আছে, হ্যাঁ একটু বাড়বে তখন খরচা।
হুম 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 মানে একটু পয়সা একটু বেশি দিলে ভালো গ্রাফিক্স পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে যে এমএসআই এর আছে, এমএসআই এর গ্রাফিক্স কার্ড নিতে পারে, একটু খরচা জাস্ট বাড়বে, এটা নিতে পারে।
হুম হুম
যে তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে ভালো গ্রাফিক্স কার্ড আসবে না, এই কম রেঞ্জের গ্রাফিক্স কার্ড দিয়ে নিতে হবে।
একদম। হুম হুম
এর সঙ্গে একটা পনেরো ইঞ্চি উনিশ ইঞ্চি,
তবে এরকম তো ব্যাপার না যে এই গ্রাফিক্স কার্ড গুলো খারাপ, এগুলো চলবে।
হ্যাঁ
ফ্রি ফায়ার মানে যেগুলো বেসিক জিনিসপত্র আছে চলে যাবে এগুলোতে।
সব চলবে এতে। হ্যাঁ যদি কেউ গেম খেলতে যায়, এডিটিং করতে যায়, মিনিমাম ষোলো ফিফটি লাগাতেই হবে তাকে।
একদম। হুম আচ্ছা হুম মানে হাইফাই এডিট করতে পারবে, তাই তো?
ষোলো ফিফটি লাগালে সবকিছু মোটামুটি চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, এবার এরপরে আরো দামি গ্রাফিক্স কার্ড আছে, থার্টি সিক্সটি আছে, R X double six double zero আসুসের আছে, এগুলো নিলে আর একটু ভালো হয়ে গেল, কিন্তু মিনিমাম ষোলো ফিফটি নিলে সব কাজ চলে যাবে।
আচ্ছা হুম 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 আচ্ছা
আর এমনি চালাতে গেলে ওতে এই এই গ্রাফিক্স কার্ডে ডিসপ্লে চলে আসবে, সুন্দর চলবে, কোনো অসুবিধা হবে না এমনিতেই।
আচ্ছা চলো।
এটা তেইশ হাজার পাঁচশো টাকা বলেছিলাম। এতে ক্যাবিনেটটা বলা হয়নি, এতে ক্যাবিনেট এসএমপিএসও আছে, এতে কিবোর্ড প্লাস মাউসও আছে।
হুম হুম ক্যাবিনেট কি আট জিবি ক্যাবিনেট পাবে নাকি নর্মাল ক্যাবিনেট?
না ওটা আট জিবি আসবে না, আর আট জিবি নিতে গেলে আর পাঁচশো টাকা বাড়বে, আট জিবি দিয়ে দেবো।
Normal cabinet. আচ্ছা, আর keyboard mouse?
আচ্ছা Keyboard mouse normal থাকবে, ওটা যদি আট জিবি নিতে যাই আর তিনশো টাকা বাড়বে, ওটা আট জিবি চলে আসবে তখন।
হুম হুম তিনশো টাকা বাড়বে। আচ্ছা,
আচ্ছা সঙ্গে একটা উনিশ ইঞ্চি মনিটর দিয়ে দেবো, ফ্রন্ট টেকের উনিশ ইঞ্চি মনিটর দেবো এতে।
ফ্রন্ট জায়গায় বলেছে মনিটর, তাই তো?
হ্যাঁ টোটাল এই সেট আপটা দিয়ে দেবো তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে সবকিছু তো পেয়েই যাচ্ছে,
হ্যাঁ সঙ্গে একটা গিফটও আছে, প্লাস দুশো টাকা ডিসকাউন্ট আছে কালকের জন্য।
কালকে জন্য ডিসকাউন্ট আছে। তো অনেকের ধরো বাজেট দশ হাজার টাকা পনেরো হাজার টাকা, তা ফিন্যান্সের ব্যাপারটা কি চালু হয়েছে?
হ্যাঁ ফাইন্যান্স আমার এক্সট্রা হয়ে গেছে, মনে করেন কারো বাজেট কম হচ্ছে, কিনতে পারছে না, তার জন্য পাঁচ হাজার টাকার উপরে বিল থাকলে ফাইন্যান্স স্টার্ট, সে যে কোনো প্রোডাক্ট হোক।
হুম হুম মানে যে কোনো প্রোডাক্ট যদি সে কেনে, মানে গ্রাফিক্স কার্ড কিনতে পারবে পাঁচ হাজার টাকা যদি উপরে হয়?
হ্যাঁ হ্যাঁ বিল, হ্যাঁ বিল অ্যামাউন্ট যদি পাঁচ হাজার টাকার উপরে থাকে তাহলে সে একটা এ কিনতে মানে ফাইন্যান্স পাবে।
হ্যাঁ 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 মানে কিরকম ফাইন্যান্স পাবে? তিন মাস, ছ মাস?
তিন মাস, ছ মাস, চার মাস যে যেরকম নেবে সেরকম ফাইন্যান্স করে দেওয়া যাবে।
কিন্তু বাজাজ ফিন্যান্সের কার্ড থাকতে হবে, তাই তো?
হ্যাঁ বাজাজ ফাইন্যান্স কার্ড থাকতে হবে, এটা কিন্তু বাজাজ ফাইন্যান্স স্টার্টিং হয়েছে আমার এখানে,
একদম, শুধু বাজাজ ফিন্যান্সের স্টার্ট হচ্ছে, যাদের বাজাজ ফিন্যান্সের কার্ড আছে তারা মানে বলতে গেলে জিরো ডাউন পেমেন্টটাও একটা কম্পিউটার নিয়ে বাড়িয়ে যেতে পারবে, তাই তো?
তারাই পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো জিরো এক টাকা দিতে হবে না, জাস্ট আসুন বাজাজ ফিন্যান্সের কার্ডটা দিন, একটা কুড়ি পঁচিশ হাজার টাকা যা লিমিট আছে, মানে যা যেরকম বাজেট আর কি, এটা ইজিলি কম্পিউটার নিয়ে চলে যেতে পারবে, তাই তো?
হ্যাঁ সেরকম একদম একদম নিশ্চিত একদম, হ্যাঁ একদম।
তো এটা একটা সুবিধা হলো, তাই তো? চলো তাহলে নেক্সট এবার দেখি আমরা কি দেখবো, গেমিং পিসি দেখি।
গেমিং পিসি গেমিং পিসি বলতে যে কম্পিউটারটা আপনাকে বললাম ওই যে তেরো তেইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ওটাতে জাস্ট এই গ্রাফিক্স কার্ড গুলো আছে।
হুম তেইশ হাজার পাঁচশো টাকা। হুম আচ্ছা,
এই গ্রাফিক্স কার্ড গুলো আছে, এটা আছে ষোলো ফিফটি গ্রাফিক্স কার্ড আছে, এই ষোলো ফিফটি গ্রাফিক্স কার্ড দিলে ওটা গেমিং কম্পিউটার হয়ে গেল।
হুম বাহ, তো মানে যা
ওর সাথে হ্যাঁ ওর সাথে আরো গ্রাফিক্স কার্ড আছে, এটা থার্টি, এগুলো তো বলেছিলাম আগে, এই গ্রাফিক্স কার্ড গুলো দিলে ওগুলো একটা গেমিং কম্পিউটার হয়ে গেল,
হুম মানে আর একটু আপগ্রেড, মানে একটু খরচা করলে সেটা গেমিং পিসি হয়ে যাবে, মানে সবকিছু চলে যাবে।
গেমিং এ চলে যাবে। হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি বেসিক জিনিসপত্রগুলো তো এখানে কমপ্লিট করেই ফেললাম। এখানে হ্যান্ড স্পোর্টস দেখতে পাচ্ছি প্রচুর কিছু রয়েছে, একটু হ্যান্ড স্পোর্টস ব্যাপারে একটু বলে দাও।
হুম এখানে অ্যান্ড স্পোর্টসের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমি খুব কম রেটে কম প্রাইসে করিয়ে দেবো।
হুম
এই যে মনে করুন ধরুন এখানে বিভিন্ন কোম্পানি এস এম পি আছে অ্যান্ড স্পোর্টসের, এখানে আছে যে কুলিং হয় না, সিপিইউ কুলিং, আর জিবি কুলিং ফ্যান আছে, এখানে আয়ান ফোর্সের গেমিং কিবোর্ড মাউস আছে, অ্যান্ড ফোর্সের গেমিং কিবোর্ড কম্বো আছে, অ্যান্ড ফোর্সের যে আছে না ল্যাপটপের কুলিং, নিচে কুলিং প্যাড হ্যাঁ থাকে, এটা ছটা ফ্যান দিয়ে আছে, আর জিবি ফ্যান ছটা সব।
হুম কুলিং, হ্যাঁ হুম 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 cooling pad, laptop cooling pad, হ্যাঁ
এটা আর এটা একটু রেট বেশি, হাজার টাকার কাছে দাম আছে, এটা সাড়ে তিনশো টাকা প্লাসে হয়ে যাবে, এটা একটা ফ্যান দিয়ে হয়ে যাবে, এটা কুলিং প্যাড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে মানে আছে অনেক কিছুই আছে তাই তো?
অ্যান্ড ফোর্সের সব রকম প্রোডাক্ট এখানে মোটামুটি ভালো প্রাইসে করিয়ে দেবো।
আর ভালো প্রাইসে করিয়ে দেবে। আর মাউসের স্টার্টিং প্রাইস কত আছে? আর
মাউসের প্রাইস মানে তোমার পঞ্চাশ টাকা মাউসের স্টার্টিং প্রাইস, পঞ্চাশ টাকা থেকে মাউস আমার এখানে স্টার্টিং হয়ে গেছে।
পঞ্চাশ টাকায় আছে। আর কিবোর্ড, কিবোর্ডের ব্যাপারটা বলে দাও।
হ্যাঁ কিবোর্ড আমি এখান থেকে একশো ষাট টাকা থেকে কিবোর্ড স্টার্টিং প্রাইস আছে।
একশো ষাট টাকা থেকে কিবোর্ড পেয়ে যাবে,
হ্যাঁ এবারে একশো আশি আছে, দুশো আছে, যে যেরকম নিতে পারে।
যা যেরকম বাজেট।
এখানে এখানে কিবোর্ডের ভ্যারাইটি আছে, এখানে এখানে যত রকম কিবোর্ড চাইবে পেয়ে যাবে।
সেটাই দেখছি আমি তো।
এটা লজিটেক থেকে Dell, and sports, H P, T V S Champ,
হুম HP life take আছে, মানে সব আছে আর কি।
Lifetech, Zebronics, everything keyboard এখানে পেয়ে যাবে, ভালো প্রাইসে করিয়ে দেবো।
আচ্ছা, এবার আর একটা জিনিস বলো, প্রিন্টারের ক্ষেত্রে এসে জিনিসটা বলো, প্রিন্টার।
প্রিন্টার তোমার এখানে আছে, প্রিন্টার এখানে এপসনের প্রিন্টার আছে, এপসনের এপসনের প্রিন্টার আছে, এপসনের বিভিন্ন মডেল আছে, এখানে ক্যাননের প্রিন্টার আছে, ক্যাননের বিভিন্ন মডেলের প্রিন্টার এখানে পেয়ে যাবেন।
হুম আচ্ছা, ক্যাননও আছে, মানে এপসন ক্যানন দুটোই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দুটো মডেলের প্রিন্টার, যে কোনো মডেল এখানে প্রিন্টার অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আর কি দামে পাবে?
এখানে প্রিন্টার আমি যা প্রাইস দেবো কোথাও পাবে না।
মানে যে কোনো মডেল একবার এসে ফোন করে নিন।
আমি এটুকুনি বলতে পারি দশ হাজারের মধ্যে এ ক্যাননের প্রিন্টার করিয়ে দেবো, প্লাস ডিসকাউন্ট করিয়ে দেবো।
না এটা এটা বল, অনলাইনে থেকে কমে পাবে?
এই মডেল হচ্ছে দু হাজার দশ মডেল। অনলাইন অনলাইন দেখবেন আর আমার দোকানে আসবেন।
chandni থেকে কমে পাবে?
chandni থেকে কমে তো পাবে কি বলতে, chandni কে কি দামে বিক্রি করছে আমি জানি না, তবে chandni তে একবার কল করবেন, আমার সঙ্গে আবার যোগাযোগ করবেন।
মানে chandni থেকে একটা কোটেশন নিয়ে আসবেন, তারপরে এখানে কোটেশন বানাবেন নাকি?
এটুকুই বলতে পারি, একবার একবার দেখ যাচাই করে নেন। হ্যাঁ, আর আমার স্ক্রিন নাম্বার চাইলে কল করে নেন, যদি আমার কম হয় তাহলে আমার থেকে নেবেন।
যাচাই করে নিন কেনার আগে। সরি, দাঁড়াও। তো মোটামুটি কম্পিউটার দেখলাম, তরিকা তো মোটামুটি কম্পিউটারে দেখলাম আর সব ডিটেলসও জানলাম। এবার বলো, ক্যামেরা দেখতে পাচ্ছি, ক্যামেরা রয়েছে, ক্যামেরা একটু বেসিক প্রাইস বলে দাও।
সিসিটিভি ক্যামেরা এখানে পুরো সেট আপ এখানে পেয়ে যাবেন।
হুম হুম
এখানে খুব কম রেট, ছ সাত হাজার টাকার মধ্যে সিসিটিভি প্যাকেজ পেয়ে যাবেন একটা।
ছ সাত হাজারের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সেটাতে কি কি থাকবে একটু বলে দাও সবাই।
এটা দুটো ক্যামেরা দেবে, কেউ দুটো নিতে পারে, তিনটে নিলে একটু বাড়বে।
হুম
হার্ড ডিস্ক থেকে যাবে, তার থেকে যাবে, তোমার বিএনসিসি কানেকশন থেকে যাবে, টোটাল মানে প্যাকেজটা একটা আছে, প্যাকেজটা দিয়ে ছ সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবে এখানে।
হুম মানে বাড়িতে এটা ছোটখাটো সিকিউরিটি আরামসে পেয়ে যাবে।
সিকিউরিটি আর সিকিউরিটি গার্ড বসানো হয়ে গেল হিসেব মতো।
সিকিউরিটি।
ক্যামেরা
তো চলো, তো আর সার্ভিসের ব্যাপারটা কিছু বলে দাও, সার্ভিস যেটা বলছি
সার্ভিস আমি একটুখানি বলতে পারি, কম্পিউটারে যদি কোনো কিছু খারাপ হয় আমি ফ্রি অফ কস্টে সার্ভিস করিয়ে দেবো, সে আমার দোকান থেকে কিনুক আর যেখান থেকে কিনুক, ফ্রি অফ কস্টে কম্পিউটার করিয়ে দেবো।
ফ্রি অফ কস্টে, মানে অন্য অন্য জায়গা থেকে কিনলেও করে দেবে,
অন্য জায়গাতে কিনে যে সার্ভিস পাচ্ছে না, হেবা পাওয়া যাচ্ছে, কিছু করতে হবে না, জাস্ট স্ক্রিনে নাম্বার চলছে, কল করুন, আমার সবে চলে আসুন। সার্ভিস আপনার সামনে, আপনার সেখানে দাঁড়িয়ে থেকে করিয়ে দেবো, কোথাও যেতে হবে না, ফ্রি অফ চার্জ করে দেবো।
নিয়ে আসো, মানে ফ্রিতে সার্ভিস করিয়ে দেবে,
এটা আমি একটা স্পেশাল অফার রেখেছি পুজোর জন্য, সামনে অনেকে সার্ভিস করাতে পারছে না, কম্পিউটার ফেলে রেখেছে তাদের জন্য।
হ্যাঁ তাদের জন্য। আর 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 ক্যামেরা সার্ভিসের ব্যাপারটাও বলে দাও।
ক্যামেরার যদি কোনো প্রবলেম হয়, আমার এখানে ক্যামেরা সার্ভিসের লোক আছে, কারোর সমস্যা হলে আমাকে কল করবেন, আমি এখানে লোক পাঠিয়ে দেবো, ওখানে গিয়ে ঠিক করিয়ে দেবে।
হুম হুম আচ্ছা, তো চলো ভিডিওটা তাহলে শেষ করি, আমার ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
বিশেষ একটা কথা বলি, আমার শপে ভিজিট করুন, আমি যে অফার আজকে রেখেছি এটা তো থাকছে, সঙ্গে নেক্সট আবার পুজোর সময় আরো দুটো অফার দেবো, সে অফারটা দেখে আবার নেক্সট ভিডিওতে আবার সেগুলো বলবো কি দেবো,
হুম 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 আর আবার অন্য দোকান থেকে কোটেশন নিয়ে আমার দোকানের কোটেশনটা নিন, তারপরে কিনুন নাকি?
তারপরে কম কম্পিউটার কিনুন।
আর chandni থেকে কমে নিয়ে যান, তাই তো?
chandni chandni তে আবার কোটেশন নিন, আমার সব থেকে আর কোটেশন নিন, তারপর দেখুন যদি আমার কম বোঝেন তাহলে আমার থেকে নেবেন, আমি যত বেশি দামে তো নিশ্চয়ই আমার থেকে কিনবেন না কেউ, কম হলেই নেবেন।
তারপরে একদম। তো চলো ভিডিওটা শেষ করি তাহলে।
হ্যাঁ, আজ পর্যন্ত এই পর্যন্ত শেষ।